কলকাতার গলিতে এক বারো বছরের মেয়ে থাকত, গুড়িয়া, যার মাথার উপর ছাদ ছিল না, কিন্তু চোখে ছিল স্বপ্ন। মা মানসিকভাবে অসুস্থ, আর বাবা যেন কোনো অসমাপ্ত গল্প। মা দিনভর ভিক্ষা করে কোনোভাবে সংসার চালাতেন, কিন্তু যখনই গুড়িয়া স্কুলের বাচ্চাদের দেখত, তার মনে একটা ইচ্ছে জাগত, ইস, আমিও যদি পড়তে পারতাম। তারপর একদিন ভাগ্য ঘুরে গেল। তার দেখা হলো এক ধনী ব্যবসায়ীর ছেলে হৃদয়ের সঙ্গে। এক অদ্ভুত বন্ধন তৈরি হলো, যা রক্তের নয়, মানবতার বন্ধনে গাথা। বন্ধুরা, গল্পটা শেষ পর্যন্ত শুনো, কারণ হয়তো তোমরা এতে খুঁজে পাবে তোমাদের কোনো অসম্পূর্ণ সম্পর্কের ছায়া। ভিডিওটা লাইক করো, শেয়ার করো, আর কমেন্টে তোমার নাম ও শহরের নাম লিখে দিও। চলো গল্পটা শুরু থেকে দেখা যাক। কলকাতার ময়দানের কাছে রাস্তার ধারে এক ছেঁড়া চাদরের নিচে গুড়িয়া থাকত তার মা সরোজা দেবীর সঙ্গে। মা প্রায়ই চুপচাপ থাকতেন, কখনো হঠাৎ হাসতেন, কখনো রাস্তায় বসে ধুলোয় নকশা আঁকতেন। লোকেরা তাকে পাগলি বলতো। গুড়িয়া কখনো বাবাকে দেখেনি। মা প্রায়ই একটা কথা বলতেন, সে শ্রাবণের বৃষ্টিতে এসেছিল, তারপর মেঘের সঙ্গে মিলিয়ে গেল। গুড়িয়া এসব কিছুই বুঝত না, কিন্তু মায়ের গল্প শুনতে তার ভালো লাগত। সন্ধ্যা নামলেই মা মেয়ে মিলে মঠের সামনে বসত। লোকজন যেত আসত, কেউ কিছু পয়সা ছুঁড়ে দিত, কেউ বলতো, ধুর, গন্ধে ভরে গেল। গুড়িয়া চুপ করে থাকত, চোখে জল জমত, কিন্তু ফেলত না। সে জানত, সে কাঁদলে মা আরও ভেঙে পড়বে। রাতে যখন সবাই ঘরে ফিরত, গুড়িয়া মাকে ওড়না দিয়ে ঢেকে দিত আর ঠান্ডা রাস্তায় বসে আকাশ দেখত। তারা গুনে গুনে বলতো, ভগবান, একদিন আমিও পড়ব, সবাইকে দেখাবো আমি কাউকে থেকে কম নই। ভোর হলে মাকে জাগাত, মা, আজ ভালো দিন হবে। কিন্তু সরোজা দেবী কখনো চেঁচিয়ে বলতেন, যা, তুই কে আমার পিছু নেওয়া মেয়ে? গুড়িয়ার মন ভেঙে যেত, কিন্তু আবারও বলতো, আমি তো তোর বুড়িয়া মা। দিনভর ভিক্ষা, রাতের ঠান্ডা রাস্তায় ঘুম, পেটে একটা রুটি, এটাই ছিল তার জীবন। কিন্তু এক জিনিস ছিল যা তাকে আলাদা করত, তার চোখে স্বপ্ন ছিল। যখন স্কুলগামী বাচ্চাদের দেখত, তাদের বইয়ের দিকে এমনভাবে তাকাত যেন ওগুলো কোনো গুপ্তধন। দেওয়ালে লেখা অক্ষর সে পড়ার চেষ্টা করত। কখনো কারো ফেলা খাতা পেত, সেটাকে পরিষ্কার করে তাতে লিখত। মায়ের পাগলামি, মানুষের অবহেলা কিছুই তাকে থামাতে পারত না, কারণ গুড়িয়ার মন ছিল রাস্তাটা চেয়েও বড়।
একদিন যখন সে সেন্ট্রাল স্টেশনের বাইরে বসেছিল, পাশের এক চায়ের দোকান থেকে এক মহিলা তাকে লক্ষ্য করছিলেন। তিনি শান্তি পিসি, দোকানের মালিক, গোল মুখ, দয়ালু চোখ। তিনি কাছে এসে বললেন, বাবু, নাম কি? গুড়িয়া মাথা নাড়ল, খাইনি এখনো। শান্তিপিসি দোকান থেকে পরোটা আর তরকারি আনালেন। খা, খুব খিদে পেয়েছে নিশ্চয়ই। গুড়িয়া একটু ইতস্তত করল, তারপর ধীরে ধীরে খেতে লাগল। বহুদিন পর এত ভালো খাওয়া পেয়ে তার মুখে হাসি ফুটল। শান্তিপিসি বললেন, কাল আসবি, দোকানটা একটু ঝাড়পোছ করবি, খেতে পাবি। গুড়িয়ার চোখ চকচক করে উঠল, সত্যি? হ্যাঁ রে, সত্যি। পরদিন থেকেই তার জীবন বদলে গেল। সকালের সূর্য ঢাকা রেলওয়ে স্টেশনের মতো ছড়িয়ে পড়ছিল। ছাউনির ধারে পানি টপটপ করে পড়ছিল। মা তখনও ঘুমের মধ্যে বকবক করছিলেন, বৃষ্টি আসবে, কিন্তু সে আসবে না। গুড়িয়া মায়ের কপালে হাত রাখল, ছেঁড়া ওড়না দিয়ে ঢেকে ফিসফিস করে বলল, মা, আমি কাজে যাচ্ছি। ন্যাঙে পায়ে পৌঁছে গেল শান্তিপিসির টং দোকানে। দোকানের চুলা জ্বলছে, চায়ের গন্ধে ভরে গেছে চারদিক। এসেছিস? পিসি বললেন। হ্যাঁ পিসি। তাহলে আগে ঝাড়ু, তারপর বাসন মাজা। গুড়িয়া পুরনো ঝাড়ু তুলে কাজ শুরু করল। ধুলো উড়ছিল, কিন্তু তার মুখে কোনো ক্লান্তি ছিল না। প্রতিটি বাসন মাজতে মাজতে তার চোখে ঝিলিক, কারণ সে প্রথমবার ভিক্ষা নয়, কাজ করছে। সন্ধ্যায় দোকান ফাঁকা হলে সে মাটিতে আঙুল দিয়ে লিখল, প্লসা। সে লিখতে শিখছে। শান্তি পিসি দেখে অবাক, কি করছিস রে? পড়তে শিখছি পিসি, যখন স্কুলের বাচ্চারা যায় দেখি কেমন করে তারা বলে। পিসি ভেতরে গিয়ে একটা পুরনো খাতা আর ভাঙা পেন্সিল এনে দিলেন। নে, এতে লিখ, দোকান ফাঁকা হলে পড়বি। গুড়িয়ার চোখ ভিজে গেল। পেন্সিলটা সে এমনভাবে ধরল যেন কোনো ধনী বাচ্চা খেলনা ধরছে। রাতে সে মাকে বলল, মা, আজ খাতা পেয়েছি। মা চুপ, শুধু আকাশের দিকে তাকিয়ে থাকলেন। এক সপ্তাহ পর শান্তি পিসি তাকে নিয়ে গেলেন কলকাতার এক সরকারি স্কুলে। দেওয়ালগুলো পুরনো, কিন্তু গুড়িয়ার কাছে যেন স্বপ্নের প্রাসাদ। হেডমিস্ট্রেস জিজ্ঞেস করলেন, এই মেয়েটিকে? আমার দোকানে কাজ করে, খুব বুদ্ধিমান, পড়তে চায়। শিক্ষক প্রথমে সন্দেহ করলেন, তারপর শান্তিপিসির চোখের আন্তরিকতা দেখে মেনে নিলেন। খাতায় প্রথম অক্ষর লেখা হল গুড়িয়া। গুড়িয়ার মুখে হাসি, চোখে জল, মনে ঝড়। বাচ্চারা হাসছিল, ওই তো ফুটপাতের মেয়ে। কিন্তু যখন শিক্ষক প্রশ্ন করলেন, গুড়িয়া সঙ্গে সঙ্গে উত্তর দিল। শিক্ষক অবাক, কে শেখালো তোকে? মানুষদের দেখে।
ক্লাসে চুপ। সেই দিন গুড়িয়া বুঝল, দারিদ্র্য তাকে থামাতে পারবে না। দিন কেটে গেল। সকালে স্কুল, বিকালে দোকান, রাতে মায়ের পাশে বসে খাওয়ানো। মা কখনো হাসতেন, কখনো বলতেন, তুই আমার মেয়ে না, তুই পরী। গুড়িয়া হেসে বলতো, হ্যাঁ মা, আমি তোর পরী তো। তার ছোট্ট দুনিয়া আলোকিত হয়ে উঠল। কিন্তু একদিন সব বদলে গেল। শান্তিপিসি কাঁদছিলেন, মা, আমার বোন আমায় আমেরিকা ডাকছে, যেতে হবে। গুড়িয়ার মন থেমে গেল। আমি কি যাব না? শান্তিপিসি মাথায় হাত বুলিয়ে বললেন, ইচ্ছে আছে, কিন্তু পারবো না। তোর ফি আমি এ টার্ম পর্যন্ত দিয়ে গেছি, ঈশ্বর নিশ্চয় পথ দেখাবেন। এক সপ্তাহ পর দোকান ফাঁকা। শান্তিপিসি চলে গেলেন। আবার একা হয়ে গেল গুড়িয়া। সেদিন কলকাতা রাস্তায় বৃষ্টি, ফুটপাতে সবাই ছাতা নিয়ে দৌড়াচ্ছে, আর গুড়িয়া তার মাকে নিয়ে এক পুরনো বাসস্ট্যান্ডের নিচে বসে আছে। স্কুলের ফি দেওয়ার দিন এসে গেছে। সে স্কুলে গিয়ে হেডমিস্ট্রেসের পায়ে পড়ে বলল, ম্যাডাম, একটু সময় দিন, কাজ করে দেব। শিক্ষিকা ঠান্ডা স্বরে বললেন, বিধি সবার জন্যে সমান, ফি ছাড়া রাখা যাবে না। গুড়িয়া গেটের বাইরে বসে পড়ল। বৃষ্টির ফোঁটা খাতায় পড়ে ঝাপসা হয়ে গেল। সে আঙুল দিয়ে লিখল, এ বি সি ডি। বৃষ্টি আর চোখের জল একসাথে মিশে গেল। আবার সেই পুরনো ফুটপাথে ফেরা। মায়ের অবস্থা আরও খারাপ। কখনো হাসেন, কখনো নিজেই কথা বলেন, কখনো বলেন, আমার মেয়ে তো আকাশে উড়ে গেছে। গুড়িয়া তাকে সামলায়, না খেয়ে আগে মাকে খাওয়ায়। কখনো জুতো পালিশ, কখনো বোতল বিক্রি, কখনো ঠান্ডা পানি, নিন পানি ঠান্ডা বলে বিক্রি করে। লোকজন মুখ ফিরিয়ে নেয়, কেউ পয়সা দেয়, কেউ বলে, পাগলি মেয়ে, দূর হও।
কিন্তু গুড়িয়ার ভিতরে আগুন ছিল। প্রতিদিন সে স্কুলের দেওয়ালের পাশে বসে পড়ত, জানালা দিয়ে বাচ্চাদের পড়া শুনত, মাটিতে আঙুল দিয়ে লিখত, ধরে দুই চার। একদিন সে বসেছিল এক নতুন স্কুলের পাশে, রয়্যাল হেরিটেজ ইন্টারন্যাশনাল স্কুল। বড় গেট, কাচের বিল্ডিং, দামি ইউনিফর্মের বাচ্চারা। সে গাছের আড়ালে লুকিয়ে শুনছিল ক্লাসের ভিতরে গুণের টেবিল, তিন তিনে নয়, চার তিনে বারো। হঠাৎ পেছন থেকে কেউ বলল, এই, তুমি কে? গুড়িয়া ফিরে তাকালো। এক ছেলে দাঁড়িয়ে, পরিষ্কার ইউনিফর্ম, গলায় আইডি কার্ড, হাতে চিপসের প্যাকেট। হৃদয় গুহ। তুমি চুরি করতে এসেছ? না, গুড়িয়া বলল, পড়া শুনছিলাম। হৃদয় অবাক, তুমি পড়তে চাও? হ্যাঁ। হৃদয় কিছুক্ষণ চেয়ে থেকে ব্যাগ থেকে খাতার পেন্সিল বের করল। নাও, লিখো, দুই প্লাস দুই কত? চার।
পাঁচ যোগ তিন আট। হৃদয় হেসে বলল, তুমি তো আমার থেকেও তেজি। গুড়িয়া হেসে ফেলল, কারণ আমি পড়তে চাই। তোমার নাম? গুড়িয়া। তাহলে আজ থেকে তুমি আমার শিক্ষক গুড়িয়া। দুজন হেসে উঠল। সেই হাসি ছড়িয়ে পড়ল কলকাতার বাতাসে। বহুদিন পর গুড়িয়া কারোর সামনে হাসল। এরপর থেকে প্রতিদিন দুপুরে তারা দেখা করত। হৃদয় টিফিন নিয়ে আসত, গুড়িয়া শেখাত। হৃদয় বলতো, আগে আমি স্কুলকে ভয় পেতাম, এখন অপেক্ষা করি, কারণ তুই শেখাস। গুড়িয়া বলতো, আমি তো আগে স্কুলের বাইরে দাঁড়িয়ে শুনতাম। বাইরে থেকে? হ্যাঁ, মাটিতে লিখে লিখে। মানুষ ভাবত এক গরিব মেয়ে আর ধনী ছেলে কিছু অদ্ভুত করছে, কিন্তু তাদের মধ্যে ছিল শুধু জ্ঞান আর বন্ধুত্ব। হৃদয় মাঝে মাঝে বিস্কুট বা ফল আনত। গুড়িয়া বলতো, খেয়ে ফেলেছি। পেট গড়গড় করত। হৃদয় হেসে বলতো, না, এখন খা। গুড়িয়া হাসত, চোখে কৃতজ্ঞতা, সেই কৃতজ্ঞতা যা শুধু ক্ষুধা আর সম্মান একসাথে মিটলে জাগে। স্কুলে ফিসফাস, হৃদয় নাকি এক ভিখারিনীর সঙ্গে মেশে। শিক্ষকেরাও খেয়াল করতে লাগলেন। কিন্তু হৃদয় করল, যে আমাকে শেখালো ভয় না পেতে, সেই আমার সত্যিকারের শিক্ষক। একদিন হৃদয় বলল, আমি পাপাকে সব বলবো। গুড়িয়া ভয় পেল, না, তারা রাগ করবে। আমি বলবো, যতক্ষণ না মানে। পরদিন স্কুলের গেটের সামনে এক কালো এসইউভি থামল। নেমে এলেন রাজীব গুহ, হৃদয়ের বাবা, সঙ্গে ড্রাইভার আর গার্ড। ঠিক তখনই গুড়িয়া গাছের আড়াল থেকে বেরোল, মুখে হাসি, হাতে খাতা। হৃদয় চিৎকার করে বলল, গুড়িয়া, এদিকে এসো। রাজীববাবু তাকালেন, এই মেয়েটি কে? পাপা, আমার বন্ধু, ওই আমায় পড়ায়। কি বললে? এই মেয়ে তোকে পড়ায়? হ্যাঁ পাপা, ওর জন্যই আমি এখন ম্যাথ বুঝি। রাজীব গুহ গুড়িয়ার দিকে তাকালেন। ছেঁড়া কাপড়, নোংরা পা, কিন্তু চোখে দৃঢ়তা। তোমার বাবা মা? বাবা নেই, মা অসুস্থ, আমরা ফুটপাতে থাকি। কিছুক্ষণ নীরবতা। হৃদয় বলল, প্লিজ পাপা, ওকে তাড়িও না, ও খারাপ না। রাজীব গুহ চুপ। তারপর বললেন, তোমরা দুজন আমার সঙ্গে চলো। গুড়িয়া ভয় পেল, মনে হলো সব শেষ। কিন্তু হৃদয় তার হাত ধরল, ভয় পাস না, আমি আছি। গাড়ি ধীরে ধীরে কলকাতার রাস্তায় চলল। তুমি কোথায় থাকো? গুড়িয়া দেখালো, ওই বিদ্যুতের খুঁটির পাশে। গাড়ি থামল। সামনে ভেজা ফুটপাত, ভাঙা বালতি আর সরোজাদেবী একটা বোতলের সঙ্গে কথা বলছেন। রাজীববাবু এগিয়ে গেলেন। মা, আপনি ঠিক আছেন? সরোজা ওপরে তাকালেন, হাসলেন, তুমি কি আমার পাখা এনেছ?
গুড়িয়া দৌড়ে গেল, মা, আমি। মা এক মুহূর্ত তাকিয়ে থাকলেন, তারপর চোখ ঝপসা। রাজীব গুহ স্তব্ধ। বললেন, ডাক্তার ডাকো। অল্প সময়ের মধ্যেই ডাক্তার অঞ্জলি ভার্মা এলেন। সরোজকে হাসপাতালে ভর্তি করা হলো। ইঞ্জেকশন, ওষুধ, থেরাপি সব চলতে লাগল। গুড়িয়া পাশে বসে মায়ের হাত ধরে কাঁদত। হৃদয় বলতো, সব ঠিক হবে। কিছুদিন পর রাজীব গুহ গুড়িয়াকে নিজের বাড়িতে ডাকলেন। বড় বাড়ি, মার্বেলের মেঝে, দেওয়ালে ছবি। গুড়িয়া ঢুকল, মুখে দারিদ্র্যের ছাপ। রাজীববাবু বললেন, এখন থেকে তুমি আমাদের সঙ্গে থাকবে। তোমার মায়ের চিকিৎসা আমরা করাবো, আর তুমি হৃদয়ের সঙ্গে পড়বে। গুড়িয়ার চোখে জল। সত্যি? হ্যাঁ, এ বাড়ি এখন তোমারও। হৃদয় বলল, এখন আমার শিক্ষিকাকে কেউ তাড়াতে পারবে না। পরদিন গুড়িয়া রয়্যাল হেরিটেজ ইন্টারন্যাশনাল স্কুলে নতুন ইউনিফর্মে দাঁড়ালো। চকচকে চোখ, মনের মধ্যে হাজারো জল। ছাত্ররা ফিসফিস, ওই তো ফুটপাথের মেয়ে। কিন্তু ক্লাসে যখন শিক্ষক প্রশ্ন করলেন, গুড়িয়া হাত তুলল, উত্তর একশো আট। শিক্ষক থমকে গেলেন, পুরো ক্লাস চুপ। হৃদয় পাশে বসে হাসল, দেখলে, আমি বলেছিলাম। এর পরের কয়েক মাস গুড়িয়ার জীবনের মোড় ঘুরে গেল। যে মেয়েটি একসময় ফুটপাতে বসে খাতা কুচকে লিখত, সে এখন প্রতিদিন সকালে ইউনিফর্ম পরে স্কুলে যায়, মাথায় বেনি, কাঁধে ব্যাগ, কিন্তু সেই একই সরল হাসি মুখে। মা সরোজা দেবী হাসপাতাল থেকে ধীরে ধীরে সুস্থ হচ্ছিলেন। কখনো কখনো হৃদয়ের মা নিজে হাসপাতালে গিয়ে তার খোঁজ নিতেন। একদিন সরোজা দেবী ফিসফিস করে বললেন, তোমরা কে? হৃদয়ের মা মৃদু হেসে বললেন, তোমার গুড়িয়ার ভাগ্য। গুড়িয়া এখন স্কুলের সেরা ছাত্রীর তালিকায় নাম তুলেছে। শিক্ষকেরা অবাক, যে মেয়ে একদিন রাস্তায় ঘুরত, সে এখন গণিতে ফুল মার্কস পড়ছে। গুড়িয়া প্রতিদিন সন্ধ্যায় পড়াশোনা শেষে রাজীব গুহের বাড়ির দোতলার বারান্দায় বসে তারা দেখে। বলতো, এই তারাগুলোর মাঝেই একদিন মা হাসবে। রাজীব গুহ একদিন খবরের কাগজে তার ছবি দেখলেন, ফুটপাত থেকে স্কুলের শ্রেষ্ঠ ছাত্রী গুড়িয়া গুহ। হ্যাঁ, এবার সে শুধু গুড়িয়া নয়, গুড়িয়া গুহ। রাজীববাবু আইনি অভিভাবকত্ব নিয়েছেন, যাতে গুড়িয়া আর কোনোদিন রাস্তার ধারে না পড়ে। তবুও গুড়িয়া বদলায়নি। প্রতিটি ছুটির দিনে সে যায় সেই পুরনো ফুটপাতে, যেখানে এখনও কিছু বাচ্চা বোতল কুড়িয়ে বেড়ায়। তাদের পাশে বসে গুড়িয়া বই খুলে বলে, চলো আজ আমরা অ থেকে শুরু করব। ধীরে ধীরে সেই জায়গাটা হয়ে উঠল একটা ছোট্ট স্কুল। হৃদয় নাম দিল ফুটপাত পাঠশালা। প্রথম দিন চারটে বাচ্চা এসেছিল, পরের সপ্তাহে বারোটা, তারপর তিরিশটা। গুড়িয়ার স্বপ্ন এখন অন্যের বাস্তব। একদিন জানবাদিক এলেন সাক্ষাৎকার নিতে। তুমি কিভাবে এত দূর এলে?
গুড়িয়া হাসল, আমি পড়তে চেয়েছিলাম, কিন্তু কেউ সুযোগ দেয়নি। তারপর একদিন এক ছেলে আমাকে জিজ্ঞাসা করল, তুমি চুরি করতে এসেছ? সেদিনই বুঝেছিলাম আমি পৃথিবীর সবচেয়ে দামি জিনিস চুরি করতে চাই, জ্ঞান। সবাই হাসল, কিন্তু রাজীববাবুর চোখ ভিজে গেল। তিনি জানতেন মেয়েটির প্রতিটি শব্দের পেছনে কত যন্ত্রণা, কত না ঘুমিয়ে থাকা রাত লুকিয়ে আছে।
সময় কেটে গেল। হৃদয় এখন বড় হয়েছে, পড়াশোনা শেষ করে নিজের বাবার কোম্পানিতে কাজ করছে। গুড়িয়া কলেজে ভর্তি হয়েছে ইংরেজি অনার্সে। তার লক্ষ্য একদিন শিক্ষক হওয়া, যেন কেউ আর গরিব বলে পড়াশোনা থেকে বঞ্চিত না হয়। সরোজা দেবী এখন আগের চেয়ে অনেক শান্ত। তিনি প্রায়ই বলেন, আমার মেয়ে আর ভিক্ষা করে না, সে আলো বিলায়। গুড়িয়া মায়ের কাঁধে মাথা রেখে বলে, তুমি না থাকলে আমি কিছুই হতে পারতাম না। হৃদয়ের মা একদিন গুড়িয়ার কপালে হাত রেখে বললেন, মা, তুমি শুধু আমাদের নয়, এই শহরের মেয়েদের অনুপ্রেরণা। হৃদয় পাশে বসে মুচকি হেসে বলল, তবু এখনও বলে আমি গুড়িয়ার ছাত্র। গুড়িয়া উত্তর দিল, তুই তো আছিস বলেই আমি গুড়িয়া হতে পেরেছি। বছর তিন পর কলকাতার এক অনুষ্ঠানে গুড়িয়া পেল রাজ্য সরকারের নারী শক্তি পুরস্কার। পুরস্কার নেওয়ার সময় সে মঞ্চে দাঁড়িয়ে বলল, আমার মা আমাকে শক্তি দিয়েছেন, আর আমার বন্ধু হৃদয় আমাকে ডানা দিয়েছে। আমি উঠতে শিখেছি কারণ কেউ একদিন বিশ্বাস করেছিল আমি পারব। ভিড় হাততালিতে ফেটে পড়ল। রাজীব গুহের চোখে অশ্রু। শান্তিপিসির পাঠানো ফুল মঞ্চে পড়ে আছে। গুড়িয়া সেই ফুল তুলে বুকের কাছে রাখল। যারা একদিন একটা রুটি দিয়েছিল, তারাই আজ আমার পৃথিবী। রাতের শেষে গাড়িতে ফেরার পথে হৃদয় বলল, তুই জানিস, আমি তখন ভেবেছিলাম তুই কেবল রাস্তার মেয়ে। গুড়িয়া হাসল, আর আমি ভেবেছিলাম তুই শুধু এক দুষ্টু ছেলে। দুজন হেসে উঠল। গাড়ির জানালার বাইরে কলকাতার আলো ঝলমল করছে। ফুটপাথের এক কোণে কয়েকটা বাচ্চা বই পড়ছে। গুড়িয়া তাকিয়ে বলল, ওরা আমার মতোই স্বপ্ন দেখে। হৃদয় বলল, এবার তাদের স্বপ্ন ভাঙতে দেব না। গুড়িয়া হালকা গলায় উত্তর দিল, কারণ আমরা জানি স্বপ্নেরও ঠিকানা হয়। বন্ধুরা, গুড়িয়ার মতো হয়তো আমরাও জীবনের কোনো না কোনো কোণে লড়ছি, কিন্তু মনে রাখবেন, একটা সুযোগ, একটা সহানুভূতি, একটা বিশ্বাস কারো জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। যদি গুড়িয়ার গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একটা লাইক দাও, কমেন্টে লিখে জানাও আমি মানবতার পাশে আছি। আর এমন আরও হৃদয় ছোঁয়া বাস্তব গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, কারণ প্রতিটি গল্পে লুকিয়ে থাকে নতুন জীবনের আশা।